জয় বলদেব জয় বলদেব প্রভু বলদেব জয় বলদেব প্রভু।
কালিয়াগঞ্জের গৌর ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় এবং ইস্কনের সহযোগিতায় জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গণ থেকে প্রথমবার রথযাত্রা উৎসবের সূচনা হলো। সকাল থেকেই পূজা অর্চনা ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, থানার আইসি দেবব্রত মুখার্জি, অসীম ঘোষ সহ বিশিষ্ট জনেরা। এদিন বিকালে জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গণ থেকে ইস্কনের বিদেশি ভক্তদের উপস্থিতিতে হরিনাম সংকীর্তন সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রাকে নিয়ে সুসজ্জিত রথ আনা হয়। এদিনের রথযাত্রাকে ঘিরে প্রচুর মানুষের সমাগম হয় রাজপথে। যাতে রথযাত্রা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেই কারণে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এদিন।
আজকে এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার, আমাদের ইস্কন কালিয়াগঞ্জের বুকে রয়েছে। আমাদের কালিয়াগঞ্জবাসীর পক্ষে বিশাল ধন্য, কারণ আমাদের এই রথযাত্রা আজকে দেখার মতো। মায়াপুর থেকে আমাদের অনেক ভক্ত, দেশ বিদেশের ভক্তরা এসছেন। আপনারাও আপনারা যদি এই রথযাত্রায় যোগদান করেন, আপনারাও এই জগন্নাথের আশীর্বাদ কৃপা লাভ করতে পারবেন। তো জয় জগন্নাথ। আজকে সবাই এই জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করুন।
আজকে কি কি উৎসবের আয়োজন করা হয়েছিল?
আজকে আমাদের যেটা পান্ডু পূজা আমাদের এখন এই মুহূর্তে চলছে, এরপরে আমাদের শোভাযাত্রা শুরু হবে। শোভাযাত্রা শুরু হচ্ছে আমাদের প্রথমে রয়েছে ব্যান্ড পার্টি রয়েছে, আদিবাসী নৃত্য রয়েছে, তারপরে আমাদের সমস্ত ভক্তদের যারা নৃত্য, বিদেশিরা নৃত্য করতে করতে আমাদের টোটাল কালিয়াগঞ্জ পরিক্রমা করব পরিশ্রমের মাধ্যম দিয়ে।
কেমন উৎসাহ দেখতেছে মানুষের মধ্যে এই প্রথম
আজকে আমি ধারণা করতে পারিনি যে এরকম ভক্ত সমাগম হতে পারে। আমাদের সাথে সাথে আমাদের ওয়েদার খুব সুন্দর হয়েছে, জগন্নাথ আমাদের কৃপা করেছেন বলেই আজকে ওয়েদার খুব সুন্দর। আমরা আশা করছি রথযাত্রা খুব সুন্দরভাবে এগোবে।
কালিয়াগঞ্জে প্রথম ইস্কন, ইস্কনের একদম আদর্শ, তাহলে কতটা মানুষের মধ্যে উৎসাহ দেখছেন যে ইস্কনের জন্য?
আমি যেটা দেখতে পাচ্ছি আজকে জগন্নাথের রথযাত্রায় সমস্ত ভক্ত এবং সমস্ত কালিয়াগঞ্জবাসী সবাই আনন্দিত। এটা আমি দেখছি, আগামীতে আশা করছি এর থেকেও ভালো হবে।
এটা মন্দির কর্তৃক করার কোনো উদ্যোগ উদ্যোগ নেওয়া হচ্ছে?
হ্যাঁ, মন্দির ছাড়া আমরা তো ইস্কনের নাম নিতে পারবো না। ইস্কন আমাদেরকে অনুমোদন করেছে বলে আজকে এই ইস্কনের রথযাত্রা করতে পারছি।
আগামী দিনে চিন্তা ভাবনা কি রয়েছে?
আগামী দিনে আমরা চিন্তাধারা যেটা রয়েছে, আগামী দিনে এর থেকে ব্রড রয়েছে। আমাদের এখানে ইস্কনের এখনো পর্যন্ত মন্দির হয়নি, আমাদের মন্দির অতি শীঘ্রই শুরু হতে চলেছে। আপনারা সকলেই এখানে কিছুদিনের মধ্যে আমাদের মন্দির শুরু হবে, আপনারা আসলেই দেখতে পারবেন।